রোজাদারের দুইটা খুশির একটা খুশি সমস্ত জান্নাতীদেরকে আল্লাহ বসাই দিয়ে প্রত্যেকের সামনে 144 খান ট্রে, আর প্রত্যেক ট্রের মধ্যে 70 প্রকারের খাবার। কম হয়ে গেছে তো? সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কিছু করলেন না যে? সুবহানাল্লাহ, একটা গাছ লাগানো হয়ে যায়। 144 ট্রে গুণ 70 কত আইটেম হবে? হাজারের উপরে আইটেম খাবার আপনার সামনে দিয়ে আল্লাহ বলবেন কুলু, খাও, ওয়াশরাবু, এর মধ্যে শরবত আছে, খাও, পান করো। আপনি না খাইয়ে চুপ করে বসে থাকবেন, খাবেন না, অভিমান করে বসে থাকবেন। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, এ খাও না কেন? লিমা লা তাকুলুন ওয়ালা তাশরাবুন, খাও না পানও করো না, ভাব কি? ফাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা। মাওলানা নাসির তোমাদের ওই সরের পার যে বলি আসছিল যা যা কথা, সেই তার ভিতরে কোনো কম আছে নাকি? খাবারের আইটেম কম, এই জন্য হাত দিচ্ছ না? আপনারা বলবেন আল্লাহ খাবারের আইটেমে কম এজন্যই খাচ্ছি না তা না, ও জায়গা হুজুর একটা কথা বলছিল, সেই কথাটা মনে রয়েছে, সেই জন্যই খাচ্ছি না। সেইটা কি? হুজুর বললেন যে তুমি নাকি বলেছো ওয়াসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা রেখেছে একমাত্র আমার জন্য, এর প্রতিদান আমি হাত দিয়ে দেব। এই যে 144 খান ট্রে, 72 জন হুর, এই 72 জন হুরে 144 ট্রে এনে দিল, এর মধ্যে তো তোমার হাত তো দেখতেছি না। এই খাবার তুমি হাত দিয়ে মুখে উঠে না দিলে খাবো না, হুরের হাত দিয়ে খাবো না, হুরের হাতের দিয়া খাবার খাবো না, তোমার হাত দিয়ে উঠাই দিতে হবে। তুমি কইছো যে রোজাদারের প্রতিদান আমি হাত দিয়ে দেবো, আজকে তোমার হাতে না দিলে খাবো না। আল্লাহ এক্ষুনি হবে। জান্নাতের মাছের, জান্নাতের ভিতরে রুটি আর জান্নাতের মাছের কলিজা ভুনা, জিয়াদাতু কাবিদি মিনাল হুদ, সব জান্নাতের সমস্ত মাছের কলিজা কাটিয়ে এনে বুনিয়ে দিয়েছে তা না, একটা মাছের কলিজার এক পাশে একটু টিউমারের মতো ঢিলি উঠছে, ওই কাটিয়ে বুনা করিয়া সারা জান্নাতীদেরকে আল্লাহ তাআলা একে টাইমে লুকমা বানায় সমস্ত রোজাদারের মুখে উঠিয়ে দেবে। আল্লাহর সাথে দেখা, আল্লাহর হাতের ইফতারি আপনি খাবেন। প্রথম লুকমা মুখে নিয়ে না সাবাইয়ের মাথার দিক চেয়ে রয়েছে আউরিয়া, সবাই আপনারাই থাকতেন। আল্লাহ কালিমা লা তাকুলুন ওয়ালা তামজাগুন, এ চাবাও না কে, খাও না কে? তখন আপনারা বলবেন জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, হুর গেলে মন জিতনা নিয়ামত है তু, সবসে বেহতর নেমত है দীদার তু। আল্লাহ এই রোজা রেখেছিলাম জান্নাতে যাব এই আশায় না, হুর গেলে মান পাবো এই আশায় রোজা রাখি নাই। মাওলানা নাসির সাহেব বলেছিলেন রোজাদারের দুইটা খুশি, একটা খুশি হলো তোমার সাথে দেখা হবে, আজকে তোমার সাথে দেখা হয়ে গেছে, তোমার হাত আমার মুখের কাছে, আমি যদি এই খাবার চাবাইতে গেলে হাত সরাই নিয়ে যাও, আবার তোমার নুরানি হাত কবে দেখবো, এই জন্য একটু পরাণ ভরে হাত দেখে নেই এরপরে খাবো। ওইভাবে লুকমা মুখে থাকা অবস্থায় রোজাদাররা আল্লাহর হাতের দিকে তাকায় থাকবেন খামসিনা আলফাসানা, 50,000 বছর। মুখে লুকমা সেই রয়েছে, আটটাস দুটি রয়েছে করি খাই না।
50,000 বছর পরে আল্লাহ কয় খাও, সাবাও খাও। কয় আল্লাহ তুমি আগে কও যে তাহলে তোমার সাথে দেখা হবে কবে? কয় যে এই বৈঠকেই এই নেলা খা, এরপরে আরো 500 বছর গালে উঠে খাওয়াবো। বলবেন না সুবহান। কত বছর? 500 বছর। এটা একমাত্র রোজাদাররা। এদিক তাকান, এই রোজা যারা না রয়েছে ওরা কিন্তু পাবে না। এমনি।